মুখ্যমন্ত্রী বলছেন শিক্ষকদের উদ্দেশ্যে, যারা চাকরিহারা বলছে আন্দোলনের সীমারেখা থাকে, একটা লক্ষণ রেখা থাকে, কেন তিনি লক্ষণ রেখার কথা এখন মনে করালেন?
কি মনে করেছেন উনি? মানে বাংলার শিক্ষকদের শিক্ষিত নয় তারা, তাদেরকে বোকা ভেবেছেন? এইভাবে তাদেরকে চাকরি খাওয়া হয়েছে এবং তাদের তারা টাকা যাদের তাদেরকে দিয়েছে, নেতা মন্ত্রীরা চুপচাপ বসে আছে, তাদেরকে পুলিশের মারও খাচ্ছে, তাদের চাকরিও গেছে। এখন উনি কথা বলছেন শিক্ষকদেরকে মানে হুমকি দিচ্ছেন উনি। পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে Mamata বন্দ্যোপাধ্যায়ের পায়ের মাটি সরে যাচ্ছে, আস্তে আস্তে মানুষ সামনে প্রতিবাদ করছে। কি অভয়াকাণ্ড বলুন, কি শিক্ষক ছাব্বিশ হাজার যে শিক্ষকের যে চাকরি চলে গেছে, এবং এর জন্য পুরোপুরি দায়ী Mamata বন্দ্যোপাধ্যায়। এবং উনি আগেও করতে পারতেন, সেটা করেননি নিজেদের নেতা নেত্রীদের বাঁচাবার জন্য। এবং আজকে যেটা উনি বলেছেন অত্যন্ত লজ্জাজনক। এই ধরনের কথা আমরা মুখ্যমন্ত্রীর কাছ থেকে আশা করিনি। তার মায়ের মতো, অভিভাবকের মতো তার আচরণ করা উচিত ছিল শিক্ষকদের প্রতি, কিন্তু যেভাবে উনি হুমকি দিয়েছেন যে যেভাবে হোক গ্রেপ্তার করবো বা কিছু করবো, আইনের পথে লড়তে বলছেন উনি, মানে এত বড় জিনিস উনি করেছেন এবং তারপরে উনি আইনে লড়তে বলছেন, মানে ইনি কি ভেবেছেন? এর জবাব উনি পাবেন।
আবারও তিনি আজকে নাম না করে প্রায় বামেদের নিশানা করলেন, বললেন যারা এই কেস করেছে আদালতে তাদের কাছে যান।
মানে তিনি জানেন তো যে ভুলটা সামনে চলে এসছে, এত বড় মুখোশ খুলে গেছে, কোন দিকে মুখ রাখবে? যেই কেস করুক যাই করুক, আজকে ঘুষ দিয়ে চাকরি যারা পেয়েছিল, যারা অযোগ্য ছিল, যোগ্য অযোগ্যকে একদম মিলেমিশিয়ে দিয়েছেন শুধুমাত্র নিজেদের নেতামন্ত্রীদেরকে বাঁচাবার জন্য। এবং এই জিনিস, এই মুখোশ যে খুলে গেছে, তাই জন্যই এই ধরনের কথা বেরোচ্ছে।
ছাব্বিশের আগে কি Mamata বন্দ্যোপাধ্যায়ের নিচে পায়ের তলা থেকে মাটি সরছে সেই আশঙ্কা?
দেখতে তো পাচ্ছেন মুর্শিদাবাদের ইস্যু, আজকে আরজিকরের ইস্যু, বিভিন্ন জায়গায় যেভাবে দেখছেন Mamata বন্দ্যোপাধ্যায়ের দলের মন্দরেই কথাবার্তা শুরু হয়ে গেছে যে এই সরকার আর নেই।